Hi guys, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আমাদের বাড়িতে কিন্তু তালের বড়া হবে, আর তালের বড়ার রেসিপিটা কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো ততক্ষণের জন্য কিন্তু বাই বাই।
তো দেখো বন্ধুরা, তালের বড়া বানানোর জন্য মা কিন্তু এখানে দুটো তাল নিয়ে নিয়েছে, আর তাল দুটোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তালের মুখটাকে তালের থেকে আলাদা করে নিয়েছে। এবার কিন্তু একটা ডেকচিতে তালটা নিয়ে নিয়েছে যাতে তালের খোসাটা ছাড়াতে মায়ের সুবিধা হয়। তো দেখো মা কিন্তু তালের খোসা ছাড়াতে শুরু করে দিয়েছে। দেখো এখন কিন্তু দুটো তালই ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর কিন্তু মা কি করছে দেখো, তালের আঁটিগুলোকে আলাদা করে নিচ্ছে যাতে আঁটিগুলোকে একটু হাত দিয়ে মেখে নিতে পারে। তো দেখো এখন হালকা জল দিয়েছে ওর উপরে যাতে মজাটা ভালোভাবে সুন্দরভাবে বার হয়, সেই জন্য কিন্তু এটা একটু মেখে নিচ্ছে। তারপরে কিন্তু একটা ছ্যাঁদা ডেকচিতে তালটাকে ভালোভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে তালের মজাটাকে বার করে নিচ্ছে। দেখো কত সুন্দর মজা বার হয়ে আসছে তালের আঁটি থেকে, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। তালের বড়া বানানোর জন্য যতটুকু তালের মজার দরকার ছিল মা কিন্তু ততটুকু তালের মজা নিয়ে নিয়েছে। আর এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো, এটা কিন্তু আলো চাল। মা কাল রাতে আলো চালটা ভিজিয়ে রেখেছিল যাতে এটা বাটতে সুবিধা হয়। তো দেখো এটা বাটার জন্য কিন্তু মা এখানে শিলনোড়া নিয়েও নিয়েছে, আর শিলনোড়াতে আলো চালগুলো নিয়ে বাটতেও শুরু করে দিয়েছে। আর এই দেখো এখন কিন্তু আলো চালগুলো গুঁড়ো করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছে মা, তার ভিতরে একটা টুকুনি নিয়ে নিয়েছে, কারণ আলো চালের গুঁড়োটাকে একটু টুকুনি দিয়ে টুকে নিচ্ছে যাতে আলো চালের গুঁড়োতে কোনো খিচ না থাকে। আর যদি কোনো খিচ না থাকে তাহলে কিন্তু মিশ্রণটাও খুব সুন্দর হবে।
আর গুঁড়োটা টুকুনি দিয়ে চেলে নেওয়ার পরে মা কিন্তু এটাকে হাত দিয়ে নাড়াচাড়া করে তোমাদেরকে দেখাচ্ছিল যে গুঁড়োটা ঠিক কতটা স্মুথ হয়েছে। মায়ের কথা শুনে আমিও একটু হাত দিয়ে দেখছিলাম যে সত্যিই খুব সুন্দর হয়েছে। আর এবার আমি তোমাদের সঙ্গে সব উপকরণগুলো শেয়ার করব, তো চলো তোমরা দেখে নাও। এখানে কিন্তু চালের গুঁড়োর উপরে আটা দিয়ে দিয়েছে, তারপর কিন্তু তালের মজাটা দিয়ে দিল, আর এখন ভিজিয়ে রাখা সুজিটাও দিয়ে দিল। আর জানো তো, সুজি দিলে না তালের বড়াটা খুব সুন্দর নরম আর সফট হয়। তারপরে এখানে চিনি দিয়ে দিল, আর তারপর কিন্তু স্বাদ মতো লবণও দিয়ে দিল। আর এবার কিন্তু মা হালকা হালকা করে জল দিয়ে তালের বড়ার মিশ্রণটা ভালোভাবে মেখে নিচ্ছে, কারণ বেশি জল পড়ে গেলে তো ওটা ভালো হবে না, কারণ হালকা পাতলা হয়ে যাবে, তখন আর তেলের উপরে ওটাকে দেয়া যাবে না। সেই জন্য কিন্তু হালকা হালকা করে জল দিয়ে ওটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছে। তো চলো এবার গ্যাসটা দুপ করে ধরিয়ে নেওয়া যাক আর টপ করে কড়াইটা বসিয়ে দেওয়া যাক। কড়াই গরম হয়ে যাওয়ার পরে কড়াইতে কিন্তু সাদা তেল ঢেলে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে একটা প্রবলেম হয়ে গেছে। কি হয়েছে জানো, তালের বড়ার মিশ্রণটা না প্রচুর গাঢ় হয়ে গেছিলো, সেই জন্যে মা আবার একটু হালকা করে জল দিয়ে সেটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিল। এদের কাণ্ড দেখো, গরম তেলের ভিতরে তালের বড়াগুলো কিন্তু সাঁতার কাটতে শুরু করে দিয়েছে। আর আমার খাওয়ার জন্য মনটা কেমন উড়ু উড়ু করতে শুরু করে দিয়েছে। আমি ভাবছি যে কখন বড়াটা বানানো হবে আর আমি কখন একটু টেস্ট করে দেখব। আর এখন মা কিন্তু সেইগুলোকে একটু নাড়াচাড়া করে তেলের ভিতরে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছে, যাতে খেতে একটু টেস্টি হয়। আর দেখো দেখো এখন কিন্তু লাল লাল মুচমুচে বড়া তৈরি হয়ে গিয়েছে। তো এবার কিন্তু এইগুলোকে ডেকচিতে তোলা হবে, আর তারপর কিন্তু টেস্ট করে দেখা হবে যে বড়াগুলো ঠিক কেমন খেতে হয়েছে। তো দেখো আমি বলতে বলতে মা কিন্তু একটা ডেকচিও নিয়ে নিয়েছে আর বড়াগুলোকে তুলতেও শুরু করে দিয়েছে। সো ফাইনালি এখন আমি কিন্তু বড়াগুলো খাবো, আমার ভীষণ আনন্দ হচ্ছে। আর এখন কিন্তু বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, সেগুলো একটু তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। দেখো গামলার ভিতরে কতগুলো বড়া, বড়া খেয়ে পুরো পুষিয়ে যাবে। তো আমার ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবও করে দিও।